আপনার পবিত্রতা ঘোষণা করছি আপনার প্রশংসা আমরা করছি আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন আল্লাহুম্মাগফিরলি এই দোয়াটা বেশের সাথে পড়তেন এছাড়া বিষ্ণই পড়তেন সুবহানতদ্দুসুন রবুল মালায়েকাতি ওয়ার রূহ সকল ফেরেশতাদের অধিপতি রব সবচেয়ে বড় ফেরেশতা যারা 600 পাখা জিব্রাইলের রব সেই রবের প্রশংসা আমি করছি তিনি সুবহ তিনি কদ্দুস তিনি মহাপবিত্র দ্য মোস্ট পিওর দ্য মোস্ট হাই এভাবে বিশ্বাস ইজলাম আল্লাহর প্রশংসা করতেন তিনি আরও পড়তেন আল্লাহ্মা ফিরলি দুনুবি কুল্লাহ এতাহুয়াজুল্লাহ আউয়ালাহুয়া আলা নিয়া তাহুয়া সরাহ আল্লাহ আপনি আমার গুনা মাফ করেন ছোট গুনা বড় গুনা প্রকাশ্য গুনা গোপন গুনাহ ইচ্ছায় করেছে যে গুনাহ অনিচ্ছায় করেছে যে গুনা আল্লাহ সব গুনা আপনি মাফ করে দেন